সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে একটি ভেষজ ফলের ঔষধি গুণাগুণ নিয়ে। এটি হচ্ছে কদবেল। কদবেল অতি পরিচিত দেশীয় ফল, মৌসুমি ফল হিসেবে এর খুবই জনপ্রিয়তা রয়েছে। টক স্বাদযুক্ত কদবেল সব বয়সের মানুষের কাছে প্রিয়। এটি মৌসুমের সময় বাজারে সচরাচর পাওয়া যায়, তবে এর বেশ পুষ্টি উপাদান রয়েছে এবং ঔষধি গুণাগুণ রয়েছে। চলুন তাহলে জেনে নেই কী কী পুষ্টি উপাদান রয়েছে। প্রতি 100 গ্রাম কদবেলে জলীয় অংশ রয়েছে 85.6 গ্রাম, খনিজ অংশ রয়েছে 2.2 গ্রাম, খাদ্য শক্তি 49 কিলোক্যালোরি, আমিষ 3.5 গ্রাম, চর্বি 0.1 গ্রাম, শর্করা 8.6 গ্রাম, ক্যালসিয়াম 59 মিলিগ্রাম, ভিটামিন সি 3 মিলিগ্রাম। পুষ্টিগুণ সমূহ জানব। কদবেলের পুষ্টি উপাদান দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যতা ও দীর্ঘস্থায়ী আমাশয় দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কদবেল রক্ত পরিষ্কার করতে সহায়তা করে। এর পুষ্টি উপাদান শরীরের রক্ত চলাচল স্বাভাবিক রাখতেও সহায়তা করে। কদবেল বুকের ধরফর এবং রক্তের যে চাপ এটি স্বাভাবিক রাখতে সাহায্য করে। চিনি বা মিষ্টির সঙ্গে কদবেল পাউডার মিশিয়ে খেলে তৎক্ষণাৎ শরীরের শক্তি বৃদ্ধি পায়, শরীরের রক্ত স্বল্পতা দূর হতে সাহায্য করে। কদবেলে রয়েছে প্রচুর পরিমাণে calcium, phosphorus, vitamin, iron, pectin প্রভৃতি, যা ক্রনিক ডায়রিয়া ও ডিসেন্ট্রি মহা ওষুধ হিসেবে কাজ করে থাকে। গলায় ঘা বা ক্ষত হলে কদবেল। অনেকের গলায় ঘা বা ক্ষত হয়ে যায়, ঘন ঘন হিসকি উঠলে কদবেল খেলে দ্রুত সেরে যায়। কদবেলের উপাদান টেনিন অন্ত্রের কৃমি সহ অন্যান্য জীবাণু ধ্বংস করতে সক্ষম। কিডনির সমস্যা ও রক্তে পটাশিয়ামের পরিমাণ বেশি হয়ে গেলে চিকিৎসকের পরামর্শ মতো নিয়মিত কদবেল খেলে উপকার পাওয়া যায়। কদবেলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা শক্তিশালী প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক। কদবেলের পুষ্টি উপাদান যকৃৎ ও হৃৎপিণ্ডের জন্য বেশ উপকারী। কদবেলে মহিলাদের হরমোনের অভাব সংক্রান্ত সমস্যা দূর করতে সহায়তা করে। এছাড়াও স্তন ও জরায়ু ক্যান্সার প্রতিরোধ করতে সহায়তা করে। ত্বকের যত্নে কদবেল ত্বকের স্বাভাবিক রং ঠিক রাখা এবং ত্বকের কুচকি পড়ে গেলে এই কদবেল নিয়মিত খেলে এ থেকে রক্ষা পাওয়া যায়। ব্রণ ও মেস্তায় কাঁচা কদবেলের রস মুখে মাখালে বেশ উপকার পাওয়া যায়। দুধ ও চিনি দিয়ে কদবেলের পাতা মিশিয়ে খেলে শিশুদের পেটের ব্যথা চিকিৎসায় চমৎকার ফল পাওয়া যায়। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম বাংলাদেশের একটি জনপ্রিয় ফল কদবেল সম্পর্কে। এই কদবেলের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আজকে আমরা জানলাম। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।